এসএসসিতে এ প্লাস পাও নাই, এ জীবন রাখা দরকার নাই, এ চিন্তাটা সবচেয়ে বড় ভুল ধারণা তোমার। আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করে নেই। আল্লাহ কোরআন কি বলেছে জানো? আল্লাহ কোরআন বলেছে ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি, কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। তার মানে দৈনিক আমার পিছনে আল্লাহ তাআলা আঠারো লক্ষ টাকা খরচ করেন। এরপরে আপনি বললেন আপনাকে আল্লাহ অনর্থক সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন ফাবিআইয়ি আলা ইউরাব্বিকুমা তুকাজ্জিবান, what are the blessing do you deny of Almighty. আল্লাহ আমাকেই বন্য প্রাণী থেকে বাঁচিয়েছে বলেই আমাকে একদিন জেলে বন্দী রেখেছে। আজকে যদি তুমি সেই মন্ত্রী যদি চিন্তা করতো বিনা অপরাধে অপরাধী হলাম, এই জীবন রেখে লাভ নেই, আত্মহত্যা করবো, সুইসাইড করবো, তাহলে সে কি পরবর্তীতে তাকে যে সংবর্ধিত করা হয়েছে সেই সংবর্ধনা সে পেত? আমরা দেখতে পাই সুইসাইডের অ্যাটেম্প বেশি হয়, তোমাদের সাভার আশুলিয়াতে অনেক বেশি হয়। কিছুদিন আগে পুলিশের S P Palash Saha suicide attempt নিয়ে সুইসাইড করেছেন। খুব দুঃখজনক, খুবই দুঃখজনক এটা। তোমার তুমি তোমার সম্বন্ধে ধারণা নেই, তুমি মনে করো ব্যর্থ হলেই তোমার জীবন শেষ, না, ভুল করবে তুমি। তোমার পিছনে আল্লাহ তাআলা কি খরচ করছে, কি ইনভেস্ট করছে সেটা ধারণা নেই বলেই তুমি আত্মহত্যা করো। বিজ্ঞান বলে বিজ্ঞান বলে মানুষ একুশ দিন না খেয়ে থাকতে পারে, তিন দিন পানি না খেয়ে থাকতে পারে, তিন মিনিট সর্বোচ্চ শ্বাস প্রশ্বাস না নিয়ে থাকতে পারে। আমরা প্রতিদিন প্রায় বিশ থেকে তিরিশ হাজার বার শ্বাস প্রশ্বাস গ্রহণ করে থাকি, প্রতিদিন বিশ থেকে তিরিশ হাজার বার, এবং প্রতি মিনিটে প্রায় সাত থেকে আট লিটার বাতাস গ্রহণ করি আমরা। এটা দৈনিক আমাদের প্রায় এগারো হাজার লিটার বাতাস আমরা গ্রহণ করে থাকি। সে এগারো হাজার লিটার বাতাসের মধ্যে আমাদের ফুসফুস মাত্র পাঁচশো পঞ্চাশ লিটার ফিউল একবারে শুদ্ধ বাতাস গ্রহণ করে, আর বাকিগুলো প্রশ্বাসের মাধ্যমে ছেড়ে দেয়। যে পাঁচশো পঞ্চাশ লিটার পাঁচশো পঞ্চাশ লিটার যেটা একবারে শুদ্ধ বাতাস গ্রহণ করি, সে শুদ্ধ বাতাসের যদি সিলিন্ডার সিলিন্ডারে ঢুকানো হয় বাতাসগুলো, তাহলে এটার মূল্য হবে আঠারো লক্ষ টাকা। তার মানে দৈনিক আমার পিছনে আল্লাহ তাআলা আঠারো লক্ষ টাকা খরচ করেন। এরপরে আপনি বললেন আপনাকে আল্লাহ অনর্থক সৃষ্টি করেছেন। আপনি বলেন আল্লাহ আপনাকে চমৎকার চেহারা দেন নাই। আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন ফাবিআইয়ি আলা ইউরাব্বিকুমা তুকাজ্জিবান, what are the blessing do you deny of Almighty. আল্লাহ তাআলার কোন ব্লেসিংকে তুমি অস্বীকার করবা? একমাত্র আয়াত, যে আয়াতটা আল্লাহ কোরআনে একত্রিশ বার ব্যবহার করেছেন, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আঠারো লক্ষ টাকা প্রতিদিন আমার পিছনে ইনভেস্ট করছেন। কিছুদিন আগে ইন্ডিয়াতে, দিল্লিতে, দিল্লির বাতাস এত দূষণ, দিল্লিতে তারা একটা অক্সিজেন বার তৈরি করেছেন শহরে। অফিস শেষ করে মানুষ এত বেশি দূষিত বাতাস নেয়, অফিস শেষ করে অক্সিজেন বারে গিয়ে টাকা দিয়ে প্রতিদিন এক ঘন্টা পিওর বাতাস গ্রহণ করে, অক্সিজেন গ্রহণ করে তারা।
সেই যে এক ঘন্টা গ্রহণ করে, এটার মূল্য ভারতীয় রুপিতে দশ হাজার রুপি। আর আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর পিওর বাতাস দিয়ে তোমার পিছনে আঠারো লক্ষ টাকা খরচ করছেন। এরপরে তুমি একটু ব্যর্থ হলেই তুমি আত্মহত্যা করে ফেলবা। একটু ব্যর্থ হলেই ফেল মানে কি? ফেল মানে first attempt in learning. চায়নাতে একটা প্রবাদ আছে, falling down is not a defeat, defeat is that when someone refuse to get up. হোঁচট খাওয়া কখনো পরাজয় নয়, হোঁচট খাওয়ার পর দাঁড়ানোর প্রত্যয় না থাকা হচ্ছে পরাজয়, পরাজয়, পরাজয়। তুমি একবার ব্যর্থ হচ্ছ, পরীক্ষা খারাপ করেছো, ফার্স্ট বয় হতে পারো নাই, ফার্স্ট গার্ল হতে পারো নাই, এসএসসিতে প্লাস পাও নাই, এ জীবন রাখা দরকার নাই, এই চিন্তাটা সবচেয়ে বড় ভুল ধারণা তোমার। আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করে নেই। আল্লাহ কোরআন কি বলেছে জানো? আল্লাহ কোরআন বলেছে ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি, ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি, কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেনি, তোমাকে এমন একটা কাজের জন্য সৃষ্টি করেছে যে কাজটা পর্যন্ত তুমি যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই। একবার একটা রাজা, একটা রাজা শিকারে যাবে, তার শিকার মন্ত্রীকে বললো, শিকার মন্ত্রী তুমি এক কাজ করো, আমি যেখানে শিকারে যাবো তুমি একটু দেখে আসো সেখানে প্রাণীগুলো কোনো কোনো হিংস্র কোনো প্রাণী আছে কিনা। শিকার মন্ত্রীকে দেখে ইন্সপেকশন করে রাজাকে বললো কোনো সমস্যা হবে যেতে পারেন। যাওয়ার পরে যাওয়ার পরে একটা হিংস্র প্রাণী এসে রাজার একটা আঙ্গুল খেয়ে ফেললো। রাজা তো মেজাজ খারাপ, যে তোমাকে শিকার মন্ত্রীকে বলে তোমাকে আমি ইন্সপেকশনে পাঠালাম আর তুমি কি করলা, তোমার কারণে একটা আঙ্গুল গেল। রাজা কি করলো, তাকে বন্দি করলো, জেলে বন্দি করলো। জেলে বন্দি করার পরের দিন আরেকজন শিকার মন্ত্রীকে নিয়ে গেল। শিকার মন্ত্রীকে নেওয়ার পরে রাজা দেখলো ওখানে যে এ প্রাণীগুলো আছে তারা তাদের খোদার কাছে, বন্য প্রাণী যারা আছে তারা তাদের খোদার কাছে একটা সুস্থ মানুষকে বলি দিবে। পরে দেখে যে রাজাকে, রাজা রাজাকে দেখলো, রাজা দেখতে সুঠাম দেহ, খুব চমৎকার চেহারা। রাজাকে ধরলো, রাজাকে ধরে দেখে যে রাজার আঙ্গুল নেই। ও না আঙ্গুল নেই, তাহলে তোমার তো বলি দেওয়া যাবে না। পরে রাজাকে ছেড়ে দিল। রাজা বলছে হায় আল্লাহ, গতকাল যদি আমার এই আঙ্গুলটা না যেত, আঙ্গুলটা না যেত তাহলে আমার কি হতো, আজকে তো আমাকে বলি দিয়ে দিত। পরবর্তী শিকার মন্ত্রীকে পেয়ে শিকার মন্ত্রীকে বলি দিয়ে দেয়। তো রাজা গিয়ে বললো যে এই আঙ্গুলটা খাওয়ার জন্য আমার জীবনটা বেঁচেছে। পরবর্তীতে ওই যে শিকার মন্ত্রীকে গতকাল গ্রেপ্তার করেছে, শিকার মন্ত্রীকে বের করে দিয়ে বললো যে না তোমার কারণে আমার জীবনটা বাঁচছে। আচ্ছা মানলাম তোমার কারণে, আচ্ছা মানলাম তোমার কারণে আমার জীবনটা বাঁচছে, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে জেলে বন্দী করলো কেন? বলতে রাজা সাহেব বুঝতে পারেন নাই, আল্লাহ যদি গতকাল আমাকে জেলে বন্দী করতে না করতো, বিনা অপরাধে জেলে বন্দী না করতো, তাহলে আজকে আপনার সাথে কে যেত? আমি যেতাম। তাহলে পরিপূর্ণ দেহ কার ছিল? আমার ছিল। বলে দিলে কাকে দিত? আমাকে দিত। আল্লাহ আমাকেই বন্য প্রাণী থেকে বাঁচিয়েছে বলেই আমাকে একদিন জেলে বন্দী রেখেছে। আজকে যদি তুমি সেই মন্ত্রী যদি চিন্তা করতো বিনা অপরাধে অপরাধী হলাম, এই জীবন রেখে লাভ নেই, আত্মহত্যা করবো, সুইসাইড করবো, তাহলে সে কি পরবর্তীতে তাকে যে সংবর্ধিত করা হয়েছে সেই সংবর্ধনা সে পেত? পেত না। আজকে তুমি যদি মনে করো এই প্লাস পাও নাই, জীবনটা দিয়ে দিবা, মা বাবার সাথে রাগ করেছো, মা বাবা ভালোবাসে না, সবকিছু জীবনটা দিয়ে দিবা, তাহলে তুমি ভুল করবা। কারণ আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেনি। আল্লাহ তাআলা প্রতিদিন আঠারো লক্ষ টাকা তোমার পিছনে ইনভেস্ট করেছে। তো সুতরাং হতাশ হবা না কখনো।